ব্রেকিং নিউজ, আজকে মঙ্গলবার ২২ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড. সিআর আবরার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আগামী ২৪ জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিত এইচএসসি ও সমমানের পরীক্ষার স্থগিত করা হয়েছে। ঘটনাস্থল থেকে এ তথ্য নিশ্চিত করেছেন বিবিসি বাংলা। এই বিষয়ে একটি নিউজ হয়েছে, চলুন সেটা বিস্তারিত পড়া যাক। এখানে বলা হয়েছে, আগামী ২৪ জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিত এইচএসসি ও সমমানের পরীক্ষার স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার ২২ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড. সিআর আবরার শিক্ষার্থীদের উদ্দেশ্যে এ ঘোষণা দেন। এর আগে সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তির শেষ বাক্যে বলা হয়, শিক্ষা উপদেষ্টা সিআর আবরার শিক্ষার্থীদের বলেন, আগামী ২৪ জুলাই অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার তারিখ নিয়মিত পরীক্ষা শেষে ঘোষণা করা হবে। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে প্রেস উইংয়ের সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ বলেন, নর্মাল রুটিনে পরীক্ষা শেষ হলে এই বিষয়ের রুটিন ঘোষণা করা হবে। এর আগে আজ তথা মঙ্গলবারের পরীক্ষা স্থগিতের কথা জানিয়ে ২১ জুলাই রাত ২টার দিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মো মামুনুর রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় মঙ্গলবারের অর্থাৎ ২২ জুলাই ২০২৫ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তথ্য অ্যান্ড সম্প্রচার উপদেষ্টাকে এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা। এর মানে আজকে ২২ জুলাইয়ের পরীক্ষা তো বন্ধ ছিলই, এছাড়াও আগামী ২৪ জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষার স্থগিত করা হয়েছে।